শারদীয়ার প্রাক্কালে বধির, দৃষ্টিহীন ও বিশেষ চাহিদা সম্পন্ন দু'শতাধিক মানুষজনদের নিয়ে বিশেষ মধ্যানভোজন ডোমকলে। মঙ্গলবার মুর্শিদাবাদ জেলার ডোমকলের বাবলাবনা আবাসিক স্পেশাল স্কুলে আব্দুল আলিম বাপি বিশ্বাসের উদ্যোগে আয়োজিত মধ্যানভোজন। উক্ত কর্মসূচির মাধ্যমে বিশেষ চাহিদা সম্পন্নদের স্বনির্ভর করতে তাদের হাতে তুলে দেওয়া হলো সেলাই মেশিন। উক্ত লগ্নে মধ্যানভোজন শেষে আব্দুল আলিম বাপি বিশ্বাসকে জড়িয়ে আবেগী হয়ে পড়লেন সকলে। মুর্শিদাবাদ থেকে রফিকুল ইসলামের রিপোর্ট।
এখানে?
ওই মানে সম্বাদ পাই ওই বাবুকে দিলাম, মানে দিন সার্টিফিকেট দিয়ে গেছেন।
আচ্ছা।
আজ আবার ফটো তুলি আমার ফটো জমা দিলেন। আজকে।
কেউ তো হেল্প করে না, এই যে আজকে সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করলেন, কেমন লাগলো?
ভালো লাগলো বাপ। এই খোসের বিষয় বাপ, আমার ফুর্তি হলো।
কোথা থেকে এসেছেন আপনি?
আমি এই যে কামড় দেয় না।
কামড় দিয়ে।
জি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম নবী শেখ।
Cycle.
Residential special school Domkal প্রতিবন্ধী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন দ্বারা পরিচালিত। আমাদের সংস্থার নাম হচ্ছে ডোমকল প্রতিবন্ধী ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। এই প্রতিষ্ঠানটি, এই সংস্থাটি আপনার 2007 সালে স্থাপিত হয়। তারপরে এইখানে আমরা ডোমকল রেসিডেন্সিয়াল স্পেশাল স্কুল নির্মাণ করি এবং সামনে যে স্কুলটা দেখছেন, এই স্কুলটা গভর্নমেন্টের অনুমোদিত টাকাতে আপনার বিল্ডিংটা তৈরি হয়েছে। তারপরে এখানে প্রি প্রাইমারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ছেলেমেয়েরা পড়াশোনা করে এবং এখানকার সমস্ত স্টুডেন্ট বিকলাঙ্গ HI অর্থাৎ hearing impairment, MR mentally retarded এবং ভিজুয়ালি ইম্পায়ারমেন্ট, অর্থোপেডিক্যালি হ্যান্ডিক্যাপ্ট, এই ধরনের বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীরা এখানে পড়াশোনা করে।
আজ কে এসেছিল আর কি সহযোগিতা করলেন?
বলছি, বাপিদা হচ্ছেন আমাদের একান্ত অন্তরঙ্গ এবং উনি আমাদের যে কোনো প্রোগ্রামে আমরা ডাকলেই উনি সাড়া দেন, আমাদের প্রয়োজনীয় সরঞ্জামে উনি সহযোগিতা করেন। আমরা চাই ওনার মতো আমাদের খুবই মানুষ প্রয়োজন, কেননা আমাদের স্কুল মিড ডে মিল দেয় সরকার, কন্যাশ্রীর টাকা দেয়, ঐক্যশ্রীর টাকা দেয়, অথচ এই প্রতিষ্ঠানটাকে যারা পরিচালিত করবে, যে শিক্ষক মহাশয়রা এখানে অক্লান্ত মেহনত করছেন, 2007 সাল হইতে অদ্যাবধি মেহনত করে আসছেন, অথচ পশ্চিমবঙ্গ সরকারের আজ পর্যন্ত দৃষ্টির বাইরে আছে স্কুলের টিচাররা। কেন জানি না। আমাদের স্কুলকে সুপ্রতিষ্ঠিত করার জন্য আমি পশ্চিমবঙ্গ সরকারের যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তাদের সকলের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আমাদের এহেন পরিস্থিতিতে এই বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীরা যারা সমাজের সমস্ত দিক থেকে পিছিয়ে আছে, এদের সামনের দিকে আলোর দিশা দেখানোর জন্য অবশ্যই ডোমকল সাব ডিভিশনে একটা স্পেশাল স্কুল দরকার। এই স্কুলটা যাতে সুপ্রতিষ্ঠিত হয়, টিচারদের যাতে স্যালারি স্যাংশনের ব্যবস্থা হয়, তার জন্য আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি। এবং আমার নাম জালাম আলী মণ্ডল, প্রধান শিক্ষক, Domkal residential special school.
আপনার নাম পরিচয় বলুন।
Welfare association থেকে বলছি, আবাসিক স্পেশাল স্কুল আমি সেক্রেটারি। বাপি ভাই আমাকে 15 আগস্টে 26শে জানুয়ারিতে সব অনুষ্ঠানে আসে। সে অনুষ্ঠানে সেলাই মেশিন আমি কথা বললাম যে এই ছেলেপিলেরা কাজ করুক, সে কাজ করে যদি না থাকে বহুত সহযোগিতা করে বাপি। আমি এখান থেকে বক্তব্য শেষ।
আচ্ছা,
ডোমকল আবাসিক স্পেশাল স্কুলের একজন শিক্ষক। তো আজকে আমাদের এই প্রতিবন্ধী স্কুলে আমাদের বাপি ভাই এসছেন, ভাই ভাই আব্দুল আলিম বিশ্বাস সমাজসেবিক। তো ওনার এতে আমাদের এই স্কুলের যত প্রতিবন্ধী বাচ্চারা আছে এবং আশেপাশের যত প্রতিবন্ধী মানুষ আছে তাদের 200 জনের খাবারের ব্যবস্থা করেছে এবং উনি আমাদের সঙ্গে থেকে সমস্ত কিছু ম্যানেজ করছেন, সমস্ত কিছু দেখছেন এবং সেলাই মেশিন আমাদেরকে দিয়ে গেল স্কুলে, যেন বাচ্চারা সেখান থেকে কাজ করে দু পয়সা ইনকাম করে স্বনির্ভরশীল হতে পারে। এবং উনি আমাদেরকে আরও আশ্বাস দিলেন আব্দুল আলিম বিশ্বাস যে আগামী দিন আপনাদের সঙ্গে থেকে আমরা সমস্ত কাজ করব এবং স্কুলটা আরও অনেক দূর নিয়ে যাওয়ার জন্যে যত রকম আমার সহযোগিতা দরকার সমস্ত রকম সহযোগিতা আমি হাত বাড়িয়ে দেব। এবং সকলের কাছে একটাই মানে সকলকেই বলছি যে আপনারা একটু এগিয়ে আসুন, আমাদের দিকে তাকান, যেমন আমাদের বাপি ভাই এসছেন সেইভাবে আসুন, দেখুন আমরা কোন বাচ্চাদের নিয়ে কাজ করছি, তারা তাদের কষ্টটা কি এবং তারা কি চাইছে আগামী দিন তাদের শিক্ষা ব্যবস্থার উন্নতির জন্যে আমরা আপনাদের কাছে করজোড়ে মিনতি করছি এবং আবেদন করছি যেন আপনারা আমাদের স্কুলটা আগামী দিন বড় জায়গায় নিয়ে যেতে পারি এবং বাপি ভাই যেন আমাদের সঙ্গে থেকে সমস্ত রকম আমাদের কাজের সহযোগিতা এবং আমাদের মাথায় হাত রেখে আগামী দিন আমাদের সঙ্গে থাকে, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ।